আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি নতুন একটি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। এই পিঠাকে আমাদের অঞ্চলে বলা হয় জামাই পিঠা। আপনাদের কার কার অঞ্চলে কে কী নামে এই পিঠাকে সবাই জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই পিঠা আজকে আমি জীবনের প্রথম বানালাম। আগে ভাবতাম হয়তো আমি এই পিঠা বানাতে পারবো না, এজন্য কখনো সাহস করে পিঠাটি বানানোও হয় নাই। পিঠার এই সাজটি আমি কিনে রেখেছিলাম, কিন্তু কখনো বানানো হয়নি। এই করে করে সে আজ থেকে তাও অনেক বছর আগে এটা করেছিলাম। আর এই সাজটি আমার যে আমাকে কিনে পাঠিয়েছে, তো আমার শাশুড়ি মায়েরও কথা, তুমি বানাও তুমি পারবে, তুমি বানাও তুমি পারবে, এরকম করে করে প্রায় এক দু সপ্তাহ আমার পিছনে লেগেই আছে। তো কী আর করা, শাশুড়ি মায়ের ইচ্ছাতে আমি আজকে এই যে বানিয়ে ফেললাম। তবে এত সুন্দর হবে সেটা কখনো কল্পনাতেও করি নাই। প্রথমে ভেবেছিলাম হয়তো হবেই না হবেই না, এরকম করতে করতে পরে যে দেখলাম যে না, সত্যি অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর হবে মানে ভাবতেই পারি নাই। এদিকে আমি পিঠা বানাচ্ছি, এদিকে বাবু তো আছেই, পিঠা খাবো পিঠা খাবো, সে খাচ্ছে আমি বানাচ্ছি। আর এত সুন্দর মুচমুচে হয়েছে পিঠাটা, মানে যে কি বলবো। আপনারাও এরকমভাবে বানানোর চেষ্টা করবেন, আশা করি আপনাদের সকলের পিঠাও এরকম ভালো হবে ইনশাল্লাহ। তো এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া, লবণ, চিনি আর উষ্ণ গরম পানি, এটা দিয়ে সুন্দরভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা অবশ্যই মানে ঘন করে করতে হবে, বেশি পাতলা করা যাবে না। পাতলা করলে পিঠাটা ছাঁচের গায়ে আটবে না। তো এভাবেই করে নিয়ে আমি আজকে মাটির চুলাতে পিঠাটা তৈরি করেছি। এবং পিঠাটা বানানোর সময় অবশ্যই গরম ফুটানো তেলের মধ্যে ছাঁচটি ডুবিয়ে রাখবেন অনেক সময়। পিঠ ছাঁচটি যখন একদম গরম হয়ে যাবে তখনই ব্যাটারটার মধ্যে চুবাবেন। চুবিয়ে প্রথমে একবার ঘুরাই তেলের পাড়ে দিয়ে দিবেন, তাহলেই পিঠাটা অনেক সুন্দর আসবে ইনশাল্লাহ। আমার পিঠাটি প্রথমে মোটামুটি ভালো হলেও শেষে যে অনেকটাই সুন্দর হয়েছিল, মানে কি বলবো, দশে দশই দেওয়া যায় এরকমই পিঠা হয়েছে। নিজেরটা নিজে বলছি, আপনারাও এরকম আপনাদেরটা বানাবেন, বানিয়ে নিজেকেও নিজে দশে দশ দিবেন, দেখবেন। এভাবে বানালে আসলে নিজেকেও অনেক ভালো লাগে যে এত সুন্দর পিঠা বানাতে পেরেছি। এখন আপনারাই দেখে বলুন যে আমার পিঠাটা আসলে সত্যি কেমন হয়েছে। তা আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।